আমার এখনই লাগবো, কবে না কবে লোন শোধ হইব, ততক্ষণ পর্যন্ত কি আমি বসে থাকবো?
আহা, তুই এত রাগ করস কেন? কয়টা মাস একটু ধৈর্য ধর না, কইছি তো কিনা দিব।
না, আমি আর ধৈর্য ধরতে পারবো না। তোমাকে এই আশার বাণী আমি আর শুনতে চাই না। তুমি আমার দুই দিনের মধ্যে বাইক কিনা দিবা।
কি কি হয়েছে তোর?
কি হয়েছে বুঝো না? আমার দুই দিনের মধ্যে বাইক কিনা দিবা।
ঠিক আছে চল ভাত খেতে যাই, তখন তোর কথা শুনবি না।
আগে কও বাইক দিবা নাকি, তারপর আমি ভাত খেতে যাবো।
এক থাপ্পড় দিয়ে কিন্তু তোর দাঁত আমি ফেলাই দেবো। কিছু কইতে না কইতে মাথা চিরে মারছস।
বাইক কিনা দিবা নাকি সেইটা কও, আমি এত কথা শুনবার চাই না।
দেখছো তোমার পোলার কত বড় বেয়াদব হইছে, আমার মুখে মুখে কথা কয়। আর একবার যদি মুখে মুখে কথা কয় আমি কিন্তু ওরে বাড়িতে বাইর করে দেবো।
দেওয়ার মুরদ না থাকলে সব বাপ মা এই কথাই কয়। জীবনে কোনো কিছু দিতে পারছো আমারে?
তুই বেরো আমার ঘর থেকে, বেরো। তোর জন্য আর কোনোদিন আমার ঘরের সামনে না দেখি, বেরো।
আজকে আমার মাইরে ফেলালো আমি এই বাড়ি থেকে যাবো না যতক্ষণ না পর্যন্ত আমার বাইক কিনা দিবা।
ওরে থামাও কইতাছি, ও কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিতাছে।
না, আমি চুপ করবো না। আজকে আমার বাইক দিবা, নাহলে আজকে আমার হারাইবা।
বাপ, বাপ, তুই এগুলো কি কইতেছস?
যা কইতেছি ঠিক কইতেছি।
ভয় দেখাস? ভয় ভয় আমি পাই না। তোর মতো পোলা থাকার চেয়ে না থাকা ভালো। আল্লাহ তোর মতো আযাব থেকে আমার মুক্ত করবো।
আরে তুমি চুপ করো না, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি বাপ হইয়া তোমার মুখ দিয়ে কেমন করে এসব কথা আসে?
আমি যা কইতেছি একদম ঠিক কথা কইতেছি। ওর মতো পোলা আমাকে দরকার নাই। ওর মতো পোলা যেই ঘরে জন্মাইবো ওই ঘরে একেবারে ধ্বংস হয়ে যাইবো। ও আমাকে জন্য অভিশাপ।